শাওয়াল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কি কি? রমজানের পরের মাসটাই শাওয়াল মাস। ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাওয়াল মাসের চাঁদ। এই শাওয়াল মাসের করণীয় কি, আমল কি? উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে। এক হলো এটা হজের মাস। আল্লাহ তাআলা বলেছেন আল হাজ্জু আশহুরু মালুমাত, কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য। এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে, শেষ হয় জিলহজ দিয়ে। এখন প্রশ্ন উঠতে পারে, হজের কার্যক্রম তো হয় জিলহজের আট থেকে তেরো তারিখ, তাহলে শাওয়াল মাস কীভাবে হজের মাস হয়? এর উত্তর হলো, কেউ যদি হজ স্টার্ট করতে চায় শাওয়াল মাসে সেই স্টার্ট করতে পারবে। অর্থাৎ হজের উদ্দেশ্যে এহরাম করে মক্কায় ঢুকে গেল, শাওয়ালে স্টার্ট হয়ে গেল, উমরা করে বাকি হজের অপেক্ষা করতেছে, এটা পার্ট অফ হজ। যখন কেউ তামাত্তু হজ বা কেরান হজের নিয়ত করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে। তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে। দ্বিতীয়ত, শাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে, আমরা জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআ সিত্তা মিনাশ শাওয়াল কানা কাসিয়ামি দাহার। কেউ রমজান রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তাআলা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন, কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে। তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা, আর শাওয়ালে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা। এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে? তিনশো ষাট। এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে, অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে। Why not, আমরা কেন এটা মিস করবো? এটা চেষ্টা করা দরকার। এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না, যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে। কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দুদিন রাখলেন, কেউ অন্যদিন রাখলেন, আজকে দুইটা রাখলেন, আবার এক সপ্তাহ পরে দুইটা রাখলেন, যেভাবে খুশি রাখতে পারেন। পুরো মাসের মধ্যে রাখতে হবে, এটা হলো মূল কথা। শাওয়ালের ছয় রোজা নাকি কাজা রোজা, কোনটা আগে রাখতে হবে? যার কারণ যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখলে বেশি ভালো। কারণ যে হাদিসে শাওয়ালের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো। তো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজানের রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে। এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা, মিস থাকে কয়েকটা, এগুলো রেখে তারপর আপনি শাওয়ালের রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলামুক্ত। আর যদি বলেন যে না, আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার শাওয়ালের ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে, তাহলে আপনি আগে শাওয়ালের ছয় রোজা রাখলেও ইনশাআল্লাহ আশা করা যায় আপনার শাওয়ালের ছয় রোজার ফজিলত আপনি পাবেন। এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজিলত পাবেন, কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর শাওয়ালের ছয় রোজা রাখা।